বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি পাউরুটি পুডিং, পারফেক্ট পাউরুটি পুডিং রেসিপি কিভাবে বানাতে হয় সেটাই আজকে আমি দেখিয়ে দিব, আপনাদের সঙ্গে শেয়ার করব। Foodify Testy Cooking M মানেই perfect recipe. Foodify Tasty Cooking M মানেই সব কিছুই পারফেক্ট। আমি এখানে আড়াই লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি জাল করে ঘন করে নিব, তবে পুডিং বানানোর সময় আমি এতটা দুধ নেব না, আমি এখান থেকে এক কেজির মতো দুধ নামিয়ে রাখব। আমি এখানে মোট এক কেজি দুধ নিয়েছি এবং দুধটা ঘন করে নিয়েছি। দুধটা আমার একবারে ঘন হয়ে গিয়েছে। এখন চুলাটা আমি অফ করে দিব। দুধটা আমি ঠান্ডা করে নিচ্ছি। দুধটা আপনারা ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিতে পারেন, অথবা নিচে পানি বসিয়ে উপরে দুধটা এইভাবে নাড়াচাড়া করলে তাতেও ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। তবে উপরে সরের লেয়ার যেন না পড়ে সেটা লক্ষ্য রাখতে হবে। আমি একটা ব্লেন্ডারের জারে চার পিস পাউরুটি ছোট ছোট করে নিয়ে নিচ্ছি। এই পাউরুটিটা আমার নিজের বানানো পাউরুটি, এটা কেনা পাউরুটি নয়। আমি ছোট ছোট করে নিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিব সেই ঠান্ডা করা দুধটা। এক লিটার দুধ জাল করে আমি আধা লিটার করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে তিনটা ডিম আমি দিয়ে দিব। ডিমগুলো দিলে তখন বেটারটা খুব সুন্দর একটা পারফেক্ট বেটার হবে এবং এটা পুডিংটাকে জমাট বাঁধতে সহায়তা করবে। চিনি দিয়ে দিলাম হাফ কাপ। এখন এটা আমি ব্লেন্ড করে নিব। ব্যাস, ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দেখুন, একদম ব্লেন্ড করেছি খুব সুন্দরভাবে। এদিকে যে মোল্ডে আমি পুডিংটা বসাবো সেই মোল্ডে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম এক টেবিল চামচ পানি। এখন চুলার মধ্যে এটা ভালোভাবে ক্যারামেল করে নিব। এটা লক্ষ্য রাখতে হবে বেশি হিট দিয়ে জাল করা যাবে না, তখন ক্যারামেলটা একবারে পুড়ে যাবে। যখন দেখবেন আপনার মনের মতো কালার এসে গেছে, তার আগেই ঠিক কয়েক সেকেন্ড আগেই চুলাটা মাস্ট বি অফ করে দিতে হবে। দেখুন আমার কিন্তু মনের মতো কালার এসে গেছে। এটা আমি ঠান্ডা করে নিয়েছি অলরেডি। এখন একটা ছাঁকনির সাহায্যে সেই ব্লেন্ড করা বেটারটা আমি ছেঁকে নিব।
ছেঁকে নিলে পুডিংটা খুব স্মুথ হয়, খুবই সফট হয় এবং দেখতেও ভালো লাগে, খেতেও মজাদার। এই যে লাফসগুলো থাকে এগুলো ফেলে দিব। ব্যাস, আমার ছাঁকা হয়ে গিয়েছে। এখন এদিকে চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি, একটা টিস্যু দিয়ে দিয়েছি, টিস্যুর উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এই স্ট্যান্ডের উপরে আমি এই পুডিংয়ের মোলটা বসিয়ে দেব, ঢেকে দিব। জাস্ট ঢেকে দিয়ে আমি এটা বিশ মিনিট রান্না করব। ফিরে আসছি বিশ মিনিট পরে। আমার পুডিংটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। চেক করে দেখছি কি অবস্থা। কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, একবারে কাছ থেকে দেখুন, একদম নাইফটা আমার ক্লিন আছে। এখন এটা কিছুক্ষণ ঠান্ডা হতে দিব। কিছুক্ষণ ঠান্ডা হলে, নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হলে আমি এটা বের করব। আপনারা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু এটা ঠান্ডা করতে পারেন। আমি এটা ফ্রিজে রাখিনি, এটা বাইরেই জাস্ট পনেরো থেকে বিশ মিনিট ছিল, তাতেই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা নাইফের সাহায্যে এটা আলগা করে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ওয়াও, অসাধারণ! So delicious, so colourful, nice, beautiful, everybody like it. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে সবাই একটা করে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার পুডিংটা কেমন হয়েছে। দেখুন, আমার নিজেরই এটা বারবার দেখতে ইচ্ছে করছে, আমার নিজের কাছে এটা অনেক ভালো লেগেছে। আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা ভিতরে কতটুকু স্মুথ হয়েছে, কতটুকু টেস্টি হয়েছে সেটাই দেখাচ্ছি। দেখুন, একেবারে থমথমে, এতটুকুও ভেঙে পড়ছে না, পারফেক্ট হয়েছে। কেটে দেখাচ্ছি, খেয়ে দেখাচ্ছি। হুম, দারুণ। দেখুন, আসলে কি বলবো, সত্যি আমার কাছেই খুবই ভালো লেগেছে। আমি আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এবং বাসায় এটা অবশ্যই ট্রাই করে দেখবেন।